প্রম্পটগুলো কিভাবে কপি করবেন সেটা একটু পরে বলে দিচ্ছি। সবার আগে একে একে আপনারা ফটোগুলো দেখুন, কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর। পার্সোনালিটি বলতে গেলে এই প্রত্যেকটি প্রম্পট আমার নিজের অনেক পছন্দের, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করা যাক। এই প্রম্পটগুলো দিয়ে ফটো এডিট করলে আপনাদের ফটোগুলো একদম ফুটে উঠবে। যারা বলেন ফটো এডিট করার সময় আপনাদের ফেসের সাথে মিলতেছে না, তাদের জন্য নো টেনশন, নো চিন্তা, কারণ আজকের এই প্রত্যেকটি প্রম্পটের মাঝে এমন কিছু ঝাল মশলা অ্যাড করা রয়েছে। তাই শুধু প্রম্পটগুলো কপি করে পেস্ট করবেন, তারপর দেখবেন আপনার ফেসের সাথে একশো পার্সেন্ট মিলে গেছে। ওকে, এখন প্রম্পটগুলো কপি করার জন্য আপনার যে ফটোটি ভালো লেগেছে সেখানে ভিডিওটি পজ করে জাস্ট একটা স্ক্রিনশট নিন। তারপর এখান থেকে মিনিমাইজ করে সোজা আমরা চলে যাব আমাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোমটি ওপেন করার পর পাশে দেখতে পাচ্ছেন একটি লেন্স আইকন, এখানে একটি ক্লিক করুন। এই মুহূর্তে আপনার স্ক্রিনশটটি
আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা যারা Ai Gemini Diye photo edit করতে ভালোবাসেন, স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য। আজকের এই লাইভের মাধ্যমে আপনারা যারা এই লাইভটি কন্টিনিউ করবেন, Ai Gemini Diye photo edit করার জন্য সেরা দশটি প্রম্পট পাবেন এই ভিডিওতে। তো লাইভটি আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন। আজকের এই লাইভটি যদি আপনারা কন্টিনিউ করেন, এই লাইভের মাঝে আপনারা সরাসরি দশটি প্রম্পট পেয়ে যাবেন, যে প্রম্পটগুলো দিয়ে আপনারা ফটো এডিট করতে পারবেন এবং ফটো এডিট করার সময় আপনাদের ফেসের সাথে হান্ড্রেড পারসেন্ট মিলে যাবে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সেরা দশটি প্রম্পট পাবেন এই ভিডিওতে। মানে আজকের এই লাইভের মাঝে আপনারা সেরা দশটি প্রম্পট পাবেন, যে প্রম্পটগুলো সত্যি অনেক সুন্দর। পার্সোনালিটি বলতে গেলে আমার নিজের অনেক পছন্দের, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করা যাক। যদি এই প্রম্পটগুলো দিয়ে আপনারা ছবি এডিট করেন, আপনাদের প্রত্যেকের ফেসের সাথে একশো পার্সেন্ট মিলে যাবে।
আপনারা যারা Ai Gemini Diye photo edit করতে ভালোবাসেন, স্পেশালি এই লাইভটি তাদের জন্যই। তো আপনারা জানেন যে আমার এই ইউটিউব চ্যানেলে এআই সম্পর্কিত সকল ভিডিও আপলোড করা হয়। তো আপনারা যদি পরবর্তীতে কোনো এআই কন্টেন্ট নিয়ে বা কোনো ভিডিও এডিটিং নিয়ে ভিডিও চান, অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন। আমি প্রত্যেককেই আপনাদের কমেন্টের ভিত্তিতে পরবর্তীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা লাইভটি কন্টিনিউ করুন। স্ক্রিনে দেখতে পারছেন বেশ কিছু ফটো রয়েছে এবং ফটোর পাশে দেখতে পারছেন একটি ইংলিশ লেখা রয়েছে। সেই লেখাটি হচ্ছে তার বাম পাশে থাকা প্রম্পট, ছবির প্রম্পট। আপনারা যে ছবিটি চয়েস করবেন, যে ফটোটি আপনার ভালো লাগে, সেই ফটোটি আপনারা খুব সহজেই কপি করে নিজের পছন্দ মতো ছবি দিয়ে আপনারা কিন্তু ফটো এডিট করতে পারেন। আপনারা অনেকে আছেন Ai Gemini Diye photo edit করতে চান, কিন্তু ছবির জন্য সঠিক প্রম্পট কোথায় পাবেন সেটা হয়তো অনেকে জানেন না। তো আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা Ai Gemini Diye photo edit করতে পারবেন শুধুমাত্র এই লেখাটি ব্যবহার করেই। ওকে, আপনারা লাইভটি কন্টিনিউ করুন।
সেটা একটু পরে বলে দিচ্ছি। সবার আগে একে একে আপনারা ফটোগুলো দেখুন, কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর। পার্সোনালিটি বলতে গেলে এই প্রত্যেকটি প্রম্পট আমার নিজের অনেক পছন্দের, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করা যাক। এই প্রম্পটগুলো দিয়ে ফটো এডিট করলে আপনাদের ফটো।
একদম ফুটে উঠবে। যারা বলেন ফটো এডিট করার সময় আপনাদের ফেসের সাথে মিলতেছে না, তাদের জন্য নো টেনশন নো চিন্তা, কারণ আজকের এই প্রত্যেকটি প্রম্পটের মাঝে এমন কিছু ঝাল মশলা অ্যাড করা রয়েছে। তাই শুধু প্রম্পটগুলো কপি করে পেস্ট করবেন, তারপর দেখবেন আপনার ফেসের সাথে একশো পার্সেন্ট মিলে গেছে। ওকে, এখন প্রম্পটগুলো কপি করার জন্য আপনার যে ফটোটি ভালো লেগেছে সেখানে ভিডিওটি পজ করে জাস্ট একটা স্ক্রিনশট নিন। তারপর এখান থেকে মিনিমাইজ করে সোজা আমরা চলে যাবো আমাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। আমি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোমটি ওপেন করার পর পাশে দেখতে পাচ্ছেন একটি লেন্স আইকন, এখানে একটি ক্লিক করুন। এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনশটটি দিয়েছেন স্ক্রিনশটটি সিলেক্ট করুন। দেন আমরা লেখা বরাবর হাত দিয়ে জুম করে নিয়ে আমরা যে লেখাটুকু কপি করতে চাচ্ছি আমরা সেই লেখাটুকু কপি করে নেব। আমি পুরো লেখাটি কপি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কপি অপশন, আমরা কপি অপশনে ক্লিক করে পুরো লেখাটা আমরা এভাবে কপি করে নেব। তারপর এখান থেকে মিনিমাইজ করে আমরা সেই জেমিনি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তারপরে ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করছি। তারপরে গ্যালারি থেকে আমি আমার পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করে নিলাম। এই মুহূর্তে আমরা যে প্রম্পটটি কপি করে নিলাম সেই প্রম্পটটি এখানে পেস্ট করে সেন্ড করে দিচ্ছি। দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই জেমিনি কিন্তু খুব সুন্দর করে আমাদের প্রম্পট অনুযায়ী একটি ছবি জেনারেট করে দেবে। জাস্ট একটু আমরা ওয়েট করে নিচ্ছি। ওকে গাইস, ফাইনালি আপনারা দেখতে পারছেন ছবিটি তারা কত সুন্দর করে তৈরি করে দিয়েছে। আমরা যেরকম একটা ছবির প্রম্পট চেয়েছিলাম হুবহু কিন্তু আমাদের ওই রকম একটা ছবির প্রম্পট অনুযায়ী তারা একটা ছবি জেনারেট করে দিয়েছে। দেখতে পারবেন ছবিটি কত সুন্দর এবং পিছিয়ে দেখতে পাচ্ছেন ডিএসএলআর রয়েছে, মারাত্মক লেভেলে কিন্তু ছবি তারা এডিট করে দিয়েছে। মানে আজকে যতগুলো প্রম্পট আপনাদের সামনে শেয়ার করেছি এই প্রত্যেকটি প্রম্পট একদম প্রিমিয়াম প্রম্পট। এই প্রম্পটগুলো দিয়ে ছবি এডিট করলে আপনাদের ফেসের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। এখন ছবিটি সেভ করার জন্য নিচে পেয়ে যাবো একটা সেভ বাটন, আমরা এখানে একটি ক্লিক করছি। আর এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো গাইস, এই ছিল আজকে দশটি সেরা প্রম্পট। আজকে দশটি প্রম্পটের মাঝে আপনার কাছে কোন প্রম্পটটি সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং পরবর্তীতে নতুন নতুন প্রম্পট পেতে আমাকে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। জেমিনি এআই দিয়ে ফটো এডিট করার জন্য সেরা দশটি প্রম্পট পাবেন এই ভিডিওতে। প্রম্পটগুলো কিভাবে কপি করবেন সেটা একটু পরে বলে দিচ্ছি। সবার আগে একে একে আপনারা ফটোগুলো দেখুন, কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর। পার্সোনালিটি বলতে গেলে এই প্রত্যেকটি প্রম্পট আমার নিজের অনেক পছন্দের, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করা যাক। এই প্রম্পটগুলো দিয়ে ফটো এডিট করলে আপনাদের ফটোগুলো একদম ফুটে উঠবে। যারা বলেন ফটো এডিট করার সময় আপনাদের ফেসের সাথে মিলতেছে না, তাদের জন্য নো টেনশন নো চিন্তা, কারণ আজকের এই প্রত্যেকটি প্রম্পটের মাঝে এমন কিছু ঝাল মশলা অ্যাড করা রয়েছে, তাই শুধু প্রম্পটগুলো কপি করে পেস্ট করবেন, তারপর দেখবেন আপনার ফেসের সাথে একশো পার্সেন্ট মিলে গেছে। ওকে, এখন প্রম্পটগুলো কপি করার জন্য আপনার যে ফটোটি ভালো লেগেছে সেখানে ভিডিওটি পজ করে জাস্ট একটা স্ক্রিনশট নিন। তারপর এখান থেকে মিনিমাইজ করে সোজা আমরা চলে যাব আমাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। আমি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোমটি ওপেন করার পর পাশে দেখতে পাচ্ছেন একটি লেন্স আইকন, এখানে একটি ক্লিক করুন। আর এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনশটটি নিয়েছেন স্ক্রিনশটটি সিলেক্ট করুন। দেন আমরা লেখা বরাবর হাত দিয়ে জুম করে নিয়ে আমরা যে লেখাটুকু কপি করতে চাচ্ছি আমরা সেই লেখাটুকু কপি করে নেব। আমি পুরো লেখাটি কপি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কপি অপশন, আমরা কপি অপশনে ক্লিক করে পুরো লেখাটা আমরা এভাবে কপি করে নেব। তারপর এখান থেকে মিনিমাইজ করে আমরা সেই জেমিনি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তারপরে ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করছি। তারপরে গ্যালারি থেকে আমি আমার পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করে নিলাম। এই মুহূর্তে আমরা যে প্রম্পটটি কপি করে নিলাম সেই প্রম্পটটি এখানে পেস্ট করে সেট করে দিচ্ছি। দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই জেমিনি কিন্তু খুব সুন্দর করে আমাদের প্রম্পট অনুযায়ী একটি ছবি জেনারেট করে দেবে। জাস্ট একটু আমরা ওয়েট করে নিচ্ছি। ওকে গাইস, ফাইনালি আপনারা দেখতে পারছেন ছবিটি তারা কত সুন্দর করে তৈরি করে দিয়েছে। আমরা যেরকম একটা ছবির প্রম্পট চেয়েছিলাম হুবহু কিন্তু আমাদের ওই রকম একটা ছবি বেশ ভাইরাল হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের ভাইরাল ভিডিওগুলো নিজের ফেস দিয়ে কিভাবে তৈরি করবেন। আর এই মজার ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকছেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এবং এই ভিডিওটি যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখে থাকছেন সেক্ষেত্রে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখুন। ওকে গাইস, তো প্রথমেই এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আমাদের একটি ফটো জেনারেট করতে হবে। আর এই জন্য আমরা প্রথমে জেমিনি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এই অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর অথবা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, আমরা এই কলা
আসসালামু আলাইকুম। বর্তমান সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল। তাই আজকের এই লাইভের মাধ্যমে একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা নিজের ইমেজ বা নিজের একটি ফটো ব্যবহার করে কিভাবে আপনারা এই দুর্দান্ত বর্তমান ভাইরালে থাকা এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো ভিডিওগুলো কি আসলে কি বিষয়ে ভিডিও তৈরি করা শিখেছি, যদি আপনারা লাইভটি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই ইজিলি বুঝতে পারবেন। মানে সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক সময় কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকি যেগুলো আমরা চাই নিজেদের মতো করে তৈরি করতে। এই ভিডিওতে দেখানো হচ্ছে আপনি নিজের একটি ছবি ব্যবহার করে কিভাবে আপনারা একটি গাছ, পেছনে একটা গাছ আছে, অথবা ধরেন ধরুন আপনার পিছনে একটি গাছ বা একটা বাড়ি বা এরকম একটা বাসা আছে, এ এর সাহায্যে আপনি চাইলে সেটাকে আপনি চাইলে সেটাকে তুলে কিন্তু আপনি ছুঁড়ে ফেলে দিতে পারবেন। মানে এই ধরনের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, যা হয়তো আমরা কম বেশি সকলে দেখেছি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে যদি আপনি ভিডিওটি কন্টিনিউ করেন শেষ অবধি, তাহলে আপনি নিজেও নিজের ছবি ইমেজ ব্যবহার করে এ এর সাহায্যে সেই ধরনের দুর্দান্ত ভিডিওগুলো কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। তো লাইভটি অবশ্যই কন্টিনিউ করবেন, আমি কথা দিচ্ছি আপনারা একশো পার্সেন্ট এই ধরনের ভিডিওগুলো নিজেরাই তৈরি করতে পারবেন। আমার এই ইউটিউব চ্যানেলে সবসময় এআই কন্টেন্ট বা বিভিন্ন ধরনের ভিডিও এবং ফটো এডিটিং নিয়ে টিউটোরিয়াল আপলোড করা হয়। তাই আপনারা যদি চান তাহলে আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও এডিটিং অথবা ফটো এডিটিং আপলোড করা হয়। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর করে ছেলেটি একটি গাছকে তুলে নিয়ে চলে যাচ্ছে। মানে এই ধরনের ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল। তো আমি ভাবলাম যে আজকে লাইভের মাধ্যমে আপনারা যারা এই ধরনের ভিডিও এডিটিং করতে ভালোবাসেন তাদের জন্য একটি লাইভ করা যাক। এটি একটি স্ক্রিন রেকর্ডার লাইভ তৈরি করা হয়েছে, মানে এখানে আমার ফেস দেখানো যদিও না হচ্ছে, তবুও কিন্তু আপনারা খুব সহজেই আশা করছি দেখতে পারছেন। মানে এই ধরনের ভিডিওগুলো সত্যি প্রচুর পরিমাণ ভাইরাল। আপনি যদি নিজের ছবি ব্যবহার করে এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে বেশ ভালো একটি র্যাঙ্কে চলে আসতে পারেন। এবার আসা যাক, আপনারা অনেকে কি করেন এআই ফটো এডিটিং করতে ভালোবাসেন। আমার চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার রয়েছে অধিকাংশ মানুষই কিন্তু এআই ফটো এডিটিং করতে ভালোবাসে। তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া জেমিনি এআই দিয়ে ফটো এডিটিং করার জন্য আনলিমিটেড এআই প্রম্পটগুলো আপনি কোথায় পান, যদি একটু শেয়ার করতেন। আমি কিন্তু এর আগে কয়েকটি ভিডিও দিয়েছিলাম, আপনারা যদি আমার চ্যানেলটি অ্যানালাইজ করেন, আমার চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসেন, দেখতে পারবেন এআই Gemini Diye photo edit করার জন্য বেশ কিছু ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, যে ভিডিওগুলো দেখে আপনারা অলরেডি বুঝতে পারছেন যে ফটো এডিটিং করার জন্য আনলিমিটেড প্রম্পটগুলো কোথায় পাওয়া যায়। অনেকে আবার বলেছেন যে ভাই আপনি তো ভিডিও দিয়েছেন, ভিডিওটি ভুয়া, ফেক। আসলে কিন্তু এটা না। আমি আমার চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড করা রয়েছে প্রত্যেকটি ভিডিও রিয়েল। আমার চ্যানেলে কোনো প্রকার ফেক ভিডিও আপলোড করা হয় না। তো লাইভটি আপনারা কন্টিনিউ করেন, শেষে আপনাদেরকে দেখিয়ে দিব যে A I photo editing A I photo editing করার জন্য আনলিমিটেড প্রম্পট আপনারা কোথায় পাবেন, একদম লাইভ প্রুফ দেখিয়ে দেব। আপনারা যারা Ai Gemini Diye photo editing করতে ভালোবাসেন, আমি কথা দিচ্ছি এই লাইভ লাইভের কোনো একটি অংশে আপনাদেরকে দেখিয়ে দেব Ai Gemini Diye photo editing করার জন্য আনলিমিটেড প্রম্পট আমি কোথায় পাই। একদম লাইভ প্রুফ এই লাইভের মাধ্যমেই আমার নিজের একটি ছবি ব্যবহার করে আপনাদেরকে ফটো এডিটিং করে দেখিয়ে দেব। তো আপনারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত আছেন অবশ্যই সুন্দর করে একটি, অবশ্যই প্রত্যেকেই একটি করে লাইক দেবেন। এবং আপনারা যারা এআই কন্টেন্ট তো চান অথবা এআই দিয়ে ফটো এডিটিং করতে ভালোবাসেন অবশ্যই সেক্ষেত্রে একটি কমেন্ট করবেন। যদি আমার লাইভটি স্পষ্ট দেখা যায় অথবা আমার যে স্ক্রিন রেকর্ডার একটি ভিডিও চলছে, যদি ভিডিওটি স্পষ্ট বোঝা যায় অবশ্যই একটি কমেন্ট সেকশনে একটি কমেন্ট করবেন যাতে আমি বুঝতে পারি। আমি জানি যে আমার কথাগুলো একটু এলোমেলো হচ্ছে, অগোছালো হচ্ছে। সত্যি কথা বলতে আমি আমার লাইফের ফার্স্ট টাইম এইভাবে এইভাবে লাইভে আসলাম, এর আগে কখনো এভাবে লাইভে আসা হয়নি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি শুধুমাত্র এই জন্য তৈরি করলাম যে আমার সত্যি কথা বলতে লাইভে আসার মূল একটি উদ্দেশ্য হচ্ছে নিজের একটি সাহস তৈরি করার জন্য, মানে নিজের ভিতরে যে একটা ভয় ভীতি আছে সেটাকে ভাঙানোর জন্য। ওকে, তো আপনারা লাইভটি কন্টিনিউ করেন, শুধুমাত্র এই ভিডিওটি দেখেন, আপনাদেরকে দেখিয়ে দিব Ai Gemini Diye photo editing করার জন্য আনলিমিটেড প্রম্পট আপনারা কোথায় পাবেন। Just wait and see. আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত এআই ভাইরাল কন্টেন্ট যেগুলো রয়েছে সেই সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, এবার আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এআই দিয়ে ফটো এডিটিং করার জন্য আনলিমিটেড প্রম্পটগুলো কোথায় পাই, সেটি আসলেও ফ্যাক্ট না কি, সেটা একদম লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার স্ক্রিনটি ফলো করুন।
ওকে, আমি আশা করছি আপনারা আমার মোবাইলের হোম স্ক্রিনটি দেখতে পারছেন। যদি আমার মোবাইলের হোম স্ক্রিনটি একদম ক্লিয়ার দেখা যায় অবশ্যই একটি কমেন্ট করবেন। আমি একদম লাইভ প্রুফ আমার নিজের একটি ফটো থেকে এআই থেকে একটি প্রম্পট জেনারেট করে একদম লাইভ প্রুফ আপনাদেরকে ফটো এডিট করে দেখাবো। ওকে, তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার কিছু অ্যাপস রয়েছে, যে অ্যাপসগুলো থেকে আমি সাধারণত এআই কন্টেন্ট তৈরি করি অথবা Ai Gemini Diye photo edit করে থাকি। তো আমি অলরেডি আপনাদের ইউটিউবে দুইটি অ্যাপসের বিষয়ে ভিডিও দিয়েছিলাম, সেই দুইটি অ্যাপস এখানে আপনারা দেখতে পারছেন। তো ফার্স্টে যে আমি একটি অ্যাপস আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম থ্রেডস, তো আমি সেই অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করা মাত্রই দেখতে পাচ্ছেন স্ক্রিনে অসংখ্য ধরনের ফটো রয়েছে এবং এই প্রত্যেকটি ফটোর প্রম্পট কিন্তু দেওয়া আছে। এই একটি ফটো দেখতে পারছেন, উপরে দেখতে পাচ্ছেন একটি লেখা রয়েছে, এটি হচ্ছে নিচে যে ফটোটি দেখতে পারছেন এই ফটোটির প্রম্পট। আপনারা অনেকেই বলেছিলেন যে ভাই আপনি যতগুলো ভিডিও দেন হয়তো বা কিছু ভিডিও ফেক দিচ্ছেন। অনেকে মনে করছিলেন যে ভাই আপনি যে কন্টেন্টগুলো দিয়েছেন যে এআই দিয়ে ফটো এডিটিং করার জন্য আনলিমিটেড প্রম্পট কোথায় পান, এই ভিডিওটি ফেক। আসলে কিন্তু এটা সত্য না। আপনারা স্ক্রিনে আপনারা যে ফটোগুলো দেখতে পারছেন এই প্রত্যেকটি ফটোর প্রম্পট কিন্তু উপরে দেওয়া আছে। একদম লাইভ প্রুফ একটি ফটো থেকে প্রম্পট কপি করে নিজের একটি ফেস দিয়ে আপনাদেরকে সরাসরি একটি ফটো এডিট করে দেখাবো। তো আমি আমার পছন্দ মতো একটি ফটো এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে কিন্তু আনলিমিটেড প্রম্পট আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। যদি আপনার পছন্দ মতো কোনো প্রম্পট না পান তাহলে নিচে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। তারপরে উপরে দেখতে পারবেন এখানে সার্চ অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা ঠিক কোন ধরনের প্রম্পট চাচ্ছেন সেটি এখান থেকে ক্লিক, প্রথমে সেটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে যদি ন্যাচারাল প্রম্পট লিখে সার্চ করি তাহলে দেখতে পারবেন আমাদের সামনে অসংখ্য ধরনের ফটো প্রম্পট রয়েছে। এই একটি ফটো আপনারা দেখতে পারছেন এবং উপরে দেখতে পারছেন একটি প্রম্পট রয়েছে, এখানে একটি ক্লিক করব। তারপরে প্রম্পটটা আমরা এভাবে চাপ দিয়ে ধরে কপি করে নেব।